প্রথমে আপনার এ ধরনের পরিবেশ লাগবে, এই রকম স্ট্যান্ড লাগবে। আপনি আপনার আলোগুলো ঠিকভাবে কাজ করছে কিনা তা চেক করেন।
একটি স্ট্যান্ড লাগবে ভিডিও শ্যুটের জন্য। এছাড়া KT9 type C electronic microphone দুটি রেকর্ডার ব্যবহারের জন্য এবং KT8 type C একটি রেকর্ডার ব্যবহারের জন্য লাগবে। নিজের ফোনের ক্যামেরা দিয়ে কাজ করতে চাইলে মনে রাখবেন, প্লে স্টোর থেকে ক্যামেরা সেটিংস এ এক্সটার্নাল মাইক্রোফোন অন করতে হবে। হরো অপশন অন করে নেবেন এবং 1024 প্রিভিউ নেবেন। দিনের আলোতে শ্যুট করলে ভিডিওটি আরও সুন্দর হবে।